আনুমানিক দ্বিতীয় সহস্রাব্দ বা ব্রোঞ্জ যুগের একটি ভাষা, যা এখনও অজানা, যে লিপি এখনও অব্যক্ত, যা লেখার পদ্ধতি এখনও প্রমাণিত নয়, যাকে ভাষাবিদরা অশ্রেণীবদ্ধ ভাষার তালিকাতে অন্তর্ভুক্ত করেছেন। এই ভাষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ অনুমান হল দ্রাবিড় এবং অস্ট্রো এশিয়াটিক। কিছু ভারতীয় পণ্ডিত ও বিদেশিদের মতে ভাষাগুলি দ্রাবিড় পরিবারের অন্তর্ভুক্ত। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হলেন ইরাবাথম মহাদেবন এবং হেনরি হেরস। ভাষাবিদ ডক্টর রমন মথিভানন, যিনি 4000 সিন্ধু শিলের সবকটি পাঠোদ্ধার করেছিলেন, তার মতে সিন্ধুলিপির ভাষা তামিল। ব্যাকরণগত 12টি স্বরবর্ণ ও 18টি ব্যঞ্জনবর্ণের মিল রয়েছে। তবে একথা ঠিক, ভারত জুড়ে পাওয়া 60 থেকে 70% শিলালিপি তামিল। তাই এই শিলালিপিগুলি প্রোটো-দ্রাবিড় ভাষার অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা ফেলে দেওয়ার মতো নয়। ভাষা সম্পর্কিত আরেকটি অনুমান হলো ভাষা বিচ্ছিন্ন, অর্থাৎ এমন একটি ভাষা যার কোনো জীবন্ত ধারাবাহিকতা নেই। সম্ভবত মৃতপ্রায় নিহালি ভাষার শেষ জীবন্ত প্রতিফলক এটি। ভাষাবিদ বহতা অংশুমালী মুখোপাধ্যায় এই ভাষা নিয়ে এখনও তার গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং এই ভাষার সাথে দ্রাবিড় সংস্কৃতির নিবিড় যোগসূত্রের প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, এটি হলো সিন্ধু সভ্যতার ভাষা, হরপ্পা ভাষা। ভাষাবিদরা এখনও এই লিপি গবেষণায় গবেষণারত, যা সম্পূর্ণ হলে আমাদের ভাষা সম্পর্কিত জ্ঞান হয়তো আরও সমৃদ্ধ হয়ে উঠবে।